ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার কেজি খাদ্য সামগ্রী নিয়ে বন্যার্তদের পাশে আসুন্নাহ ফাউন্ডেশন, পাশে দাঁড়িয়েছে হিন্দু ছাত্র, সাধারণ মানুষ, এমনকি প্রবাসীরাও দান করছেন সুন্নাহ ফাউন্ডেশনে। সেই অর্থে খাদ্য সামগ্রী নিয়ে বন্যার্তদের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে এই সংস্থাটি। মাত্র চার দিনে এই সংস্থাটির অ্যাকাউন্টে ঢুকেছে বিশ কোটি টাকারও উপরে। ইতিমধ্যেই সাতশো টনের বেশি শুকনো খাদ্য সামগ্রী নিয়ে চট্টগ্রামের বিভিন্ন জেলায় পৌঁছে গিয়েছেন আসুন্নাহ ফাউন্ডেশন, যার তত্ত্বাবধানে রয়েছেন শায়ক আহমদুল্লাহ। যেখানে স্বেচ্ছাসেবী হিসেবে সাধারণ মানুষ যোগদান করছেন এই বিশাল কর্মযজ্ঞে সহযোগিতার জন্য। তাদের বন্যা পরবর্তী পরিকল্পনার মধ্যে পঞ্চাশ হাজার চালের বস্তা সহ প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করবেন। শুধু তাই নয়, ক্ষতিগ্রস্তদের মাঝে পুনর্বাসনের পরিকল্পনাও তাদের রয়েছে। বিভিন্ন মন্দির গির্জা থেকে সহায়তা পাঠাচ্ছে এই বানভাসী মানুষদের জন্য। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এই বন্যা কবলিত মানুষদের জন্য। দর্শক, মনে পড়ে যায় সেই জ্ঞান যেখানে বলা হয়েছিল, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। পৃথিবীর বুকে বাংলাদেশ যেন বিরল এক সম্প্রীতির দেশ। দেখছিলেন buzz news. ধন্যবাদ।